আর তাছাড়া হক হিসাবে, কোরআন ও হাদিসের হক হিসাবে এলাকার লোকের বেশি হক। সে তো কোরআন হাদিসটা আমরা ওইভাবে গুরুত্ব দিই না, ওইভাবে আমরা বুঝিও না, বুঝতে চাইও না। এটা অ্যাকচুয়ালি দাঁড়িয়ে গেছে আলেম ওলামাদের কাছে, মানে দাঁড়িয়ে গেছে, কোরআন হাদিস প্রতিফলিত হচ্ছে না বা আমরা পাচ্ছি না সমাজের কাছে পৌঁছাতে, বা সমাজের কাছে পৌঁছালেও সমাজ কিন্তু কোরআন হাদিসের ওপর গুরুত্ব দিচ্ছে না। কিন্তু একটা টাইম এমন গুরুত্ব দিতে হবে, সেই সময় হয়তো আর কোনো কাজ হবে না। যদি জীবিত থাকতে হয়তো আমরা কোরআন হাদিসের গুরুত্ব দিই না বা দিচ্ছি না, কিন্তু একটা টাইমে কোরআন হাদিস ছাড়া আর আমাদের উপায়ও থাকে না। আর যেহেতু আমরা একটা জায়গায় ছিলাম, যে জায়গাটায় ছিলাম সেই জায়গাটা ছিল আলামে আরওয়া, মানে রুহের একটা জগৎ। যারা আমাদের রুহু আত্মা যেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন সরবরাহ করেছেন, আমাদের মধ্যে দিয়েছেন, নির্বাচিত করেছেন, আমরা সেই রুহের জগতে কি অবস্থায় ছিলাম, কেমন ছিলাম, আমরা কিন্তু বুঝতে পারিনি। বুঝতে না পারারই কথা। আর সেখানে তার জ্ঞান টান ছিল না। জ্ঞানের বিকাশ পেয়েছে দুনিয়ায় আসার পরে, বা এইখানে খুব অল্প সময়ের জন্য দুনিয়ায় এসেছি। যারা আমরা রুহের জগতে ছিলাম, আত্মার জগতে ছিলাম, সেইখানে যে আমরা কি করেছি, কিভাবে এসেছি বা কিভাবে আমরা এই জগতে আসলাম, আমাদের এই খবরটা আমাদের কাছে ছিল না বা আমরা জানতামও না। এই খবরটার মালিক একমাত্র আল্লাহ। তিনি হয়তো আমাদেরকে পছন্দ করেছেন, তিনি হয়তো আমাদের কোনো কর্ম দ্বারাই আল্লাহ খুশি হবেন বলে আমাদেরকে কিন্তু দুনিয়ায় পাঠিয়েছেন। দুনিয়া পাঠানোর সময়, দুনিয়া আসার পরে পরে যেহেতু আপনি মানুষ, আপনার একটা বিশেষ সম্মান আছে, এই সম্মানার্থে কানে কিন্তু আজান দেওয়া হয়েছিল। আজান দেওয়া মানে হচ্ছে, আজান দেওয়ার পরে নামাজের সময় হাতে বেশি থাকে না। আজান দেওয়ার পরে নামাজের সময় কতটুকু থাকে? হয়তো 15 মিনিট, 20 মিনিট বা আধ ঘন্টা। তা আধ ঘন্টার বেশি সময় পাওয়া যায় না। তা আপনার কানে আজান দেওয়া হয়েছে মানেই আপনাকে জানতে হবে আপনার জানাজাটা কিন্তু আধ ঘন্টা পরে বা 15 মিনিট পর।
কানে আজান দিয়েছিল জন্মের সময়, সে আজানটা যখন দেয় সেই আজানের সময়টা পরে পরেই তো জামাতের অপেক্ষা করতে হয়, আজানটা তার এমনি দেয় নাই। তো যে আজানটা দেওয়ার পরে জামাতের অপেক্ষা, তো সেই জামাতের টাইমটা কতটা হয়? 15 মিনিট নতবা 20 মিনিট, সর্বোচ্চ হলে আধ ঘন্টা। এই আধ ঘন্টাতে জামাত শুরু হয়। তা আপনাকে এটা